বাংলাদেশ ইস্যুতে ব্যারাকপুরে বঙ্গীয় হিন্দু রক্ষা সমিতির ধিক্কার মিছিল।
হিন্দু ভাই ভাই, হিন্দু হত্যার বিচার চাই। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হত্যার বিচার চাই। ইউনুসের গালে গালে
জুতো মারো তালে তালে,
ইউনুসের গালে গালে, জুতো মারো তালে তালে, ইউনুসের গালে গালে, জুতো মারো তালে তালে, ইউনুসের গালে গালে, জুতো মারো তালে তালে।
জুতো তালে, জুতো জুতো।
সুৎখোর নোবেল পেল, বাংলাদেশ ডুবে গেল। ইউনুসের গালে গালে, জুতো মারো তালে তালে, ইউনুসের গালে গালে, জুতো।
বাংলাদেশের সনাতনীদের ওপর লাগাতার অত্যাচার এবং মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে বঙ্গীয় হিন্দু রক্ষা সমিতি বারাকপুর নগর শাখার তরফে শনিবার ধিক্কার মিছিলের ডাক দেওয়া হয়েছিল। এদিন বিকালে বারাকপুর ওয়ারলেস পাড়া থেকে শুরু হয়ে বারাকপুর বারাসাত রোড ধরে মসজিদ মোড় হয়ে সেন্ট্রাল রোড দিয়ে আনন্দপুরী স্টেট ব্যাংক মোড়ে সেই মিছিল শেষ হয়। উক্ত মিছিল থেকে বাংলাদেশের ইউনুস সরকারের অপসারণের দাবি করা হয়।
বাংলাদেশ ইস্যু নিয়ে যে ধরনের নৈরাজ্য গোটা দেশটা জুড়ে চলছে এবং বাঙালি হিন্দুদের উপরে যে ধরনের নিকৃষ্টতম অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদ আমরা এখানে করছি। তার কারণ, বাংলায় জেহাদিদের পক্ষধর যারা এখানে সেকুলার সেজে ঘুরছেন, তারা বাঙালি হিন্দু যারা এপারে আছেন তাদের জন্য আগামীর বিপদ ডেকে আনছেন। সেই হিসেবেই আমরা আমরা যারা এখানে হিন্দু বাঙালিরা আছি তারা সকলে চেষ্টা করছি বাকি যারা হিন্দু বাঙালি আছেন তাদেরকে জাগ্রত করার এবং এই অঞ্চলের সাধারণ সুধী মানুষকে অবগত করার বাংলাদেশে কি বিপদ হচ্ছে, এটা নিয়ে আজকের মিছিল।